শ্রীভূমিতে নির্বাচনী তৎপরতা বাড়ালো ভারতীয় জনতা পার্টি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অজয় তামতার শ্রীভূমি সফর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর অজয় তামতা জেলা সফরে এসে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করে সংগঠন শক্তিশালী করার বার্তা দেন। উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর এই চার বিধানসভা কেন্দ্রকে সামনে রেখে শুরু হলো মাঠ পর্যায়ে প্রস্তুতি। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শ্রীভূমিতে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। এই প্রেক্ষাপটে কেন্দ্র সরকারের সড়ক পরিবহন ও জাতীয় সড়ক বিভাগের প্রতিমন্ত্রী অজয় তামতা মঙ্গলবার শ্রীভূমি জেলা সফরে এসে দলীয় সংগঠনকে চাঙ্গা করার বার্তা দিলেন। সফরকালে তিনি শ্রীভূমি জেলা ভারতীয় জনতা পার্টি কার্যালয়ে কর্মী এবং পদাধিকারীদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকে অংশ নেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ জেলা ও মণ্ডল স্তরের একাধিক নেতা। বৈঠকে মূল আলোচনার কেন্দ্রবিন্দু ছিল আসন্ন নির্বাচন, সংগঠন মজবুত করা, জনসংযোগ কর্মসূচি জোরদার করা এবং মণ্ডল ও বুথ ভিত্তিক শক্তি বৃদ্ধির কৌশল নিয়ে বিস্তারিত পর্যালোচনা হয়। জানা গেছে, শ্রীভূমি জেলার চারটি বিধানসভা সমষ্টি যথাক্রমে উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর, এই চারটি বিধানসভা নিয়ে পৃথক পৃথক বৈঠকের আয়োজন করা হয়। এইসব বৈঠকে সম্ভাব্য প্রার্থী নির্বাচন প্রসঙ্গেও মতামত গ্রহণ করেন প্রতিমন্ত্রী অজয় তামতা এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্য। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অজয় তামতা বলেন, সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে, উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে জনসমর্থনই আমাদের প্রধান শক্তি। পাশাপাশি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং আশিস নাথ সাংবাদিকদের সামনে তাদের নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
अभी हम लोग हैलाकंडी जा रहे हैं, वहाँ भी कार्यकर्ता बैठे हैं, अपेक्षित कार्यकर्ता बैठे हैं, उनकी भी राय हम आज लेकर के इसको राज्य के, हमारे स्टेट के जो इलेक्शन देख रहे हैं, सील बंद करके यहाँ से हम ले जा रहे हैं सभी की राय को। और सभी कार्यकर्ताओं ने अपने क्षेत्र के विधानसभा के लिए जो विधायक प्रत्याशी के रूप में जो उनके मन में है, वो उन्होंने गुप्त मतदान करके दिया है और वो अब जाकर के राज्य के अंदर उनका गिनती होगी और उसके बाद पार्टी स्टेट पार्लियामेंट्री बोर्ड जो तय करेगा भारतीय जनता पार्टी का प्रत्याशी के रूप में। ये प्रक्रिया है, आज ये प्रक्रिया यहाँ हुई।
कितना प्रत्याशी है, कितना प्रत्याशी है?
नहीं, वो तो सील बंद रहता है, वो हम भी नहीं देख सकते, कोई भी नहीं देख सकता।
अच्छा सर, आपने आज जो राय जो प्रक्रिया हुआ है, इसके ऊपर सवाल उठाए, क्योंकि लास्ट जो लोकसभा इलेक्शन था तो उसमें भी यहाँ पे यही चल रहा था, राय लेना चल रहा था, तभी कॉल आ गया कि हम लोगों का जो प्रत्याशी उनका नाम भी घोषणा हो। तो आज लोग आपकी यहाँ पे ये राय दिए तो
नहीं, हमारी भारतीय जनता पार्टी लोकतांत्रिक पार्टी है। कई प्रकार के राय, जो ये वाली राय है, इसमें हम बैलेट देते हैं। बैलेट में जो मतदाता है, जो हमारा पार्टी का अपेक्षित कार्यकर्ता है, वो उसमें नाम देता है। तीन लोगों का पैनल बनता है। पैनल बनने के बाद स्टेट पार्लियामेंट्री बोर्ड ही तय करता है। ये एक हमारी लोकतांत्रिक पार्टी की प्रक्रिया है।
দেখুন, প্রথম বিষয়, আজ ভারতীয় জনতা পার্টির একটি নির্দিষ্ট পর্যায়ভুক্ত কার্যকর্তাদের নিয়ে এখানে কার্যক্রম ছিল। আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, দলের বরিষ্ঠ কর্মকর্তা শ্রী অজয় তামতা মহাশয়, যিনি সড়ক পরিবহন বিভাগের কেন্দ্রীয় সরকারের রাজ্যমন্ত্রী আছেন, উনি এসেছিলেন। ওনার সঙ্গে দলের আসাম প্রদেশের জ্যেষ্ঠ নেতা, প্রাক্তন মন্ত্রী, বর্তমান সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি উপস্থিত ছিলেন। কার্যকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে। বিধানসভা সমষ্টিভিত্তিক আলাদা আলাদা বসা হয়েছে। মূল লক্ষ্য একটাই আছে, 2026-এর নির্বাচনে আজকের দিনে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে সমগ্র রাজ্যে যেভাবে কংগ্রেস প্রায় নিশ্চিহ্ন হতে চলেছে, বিজেপি তৃতীয়বারের মতো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার করবে, সেটা শুধু সময়ের অপেক্ষা আছে। আর তারই অঙ্গ হিসাবে আজকের দিনে যাতে এই শ্রীভূমি জেলার চার চারটি বিধানসভা সমষ্টিতে বিজেপি প্রার্থীরা জয়ী হতে পারেন, বিজেপি জোট প্রার্থীরা জয়ী হতে পারেন, সেই লক্ষ্য নিয়েই মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, মাননীয় সাংসদ মহোদয় আমাদের সঙ্গে আলোচনা করেছেন। একদম খোলাখুলি আলোচনা হয়েছে। এটাই হচ্ছে মূল বিষয়। আগামী নির্বাচন পর্বকে সামনে রেখেই সবকিছু চলছে এবং আমরা যারা এই শ্রীভূমি জেলার কার্যকর্তারা আছি, আমরা নিশ্চিত আছি এই জেলার এবার চারটি আসনে বিজেপি, বিজেপি জোট প্রার্থীরা জয়ী হয়ে বিধানসভায় যাবেন।
নিৰ্বাচন নহয়, একচুৱেলি আমাৰ কেন্দ্ৰীয় নেতৃত্ব, ৰাজ্যিক নেতৃত্ব মিলি পেলাই দুজন আমাৰ সাংসদ আৰু এজন, তাৰ মাজত এজন কেন্দ্ৰীয় মন্ত্ৰী, দুজন আহিছে। আমাৰ জিলাৰ বিভিন্ন সমষ্টিৰ কাৰ্যকৰ্তা, গ্ৰাছৰুটৰ কাৰ্যকৰ্তাবিলাকৰ পৰা মতামত গ্ৰহণ কৰে। এই মতামতৰ ভিত্তিত আমাৰ প্ৰতিখন সমষ্টিত কাক প্ৰাৰ্থী দিলে আমাৰ দল জয়ী হ'ব, সেইটো কাৰণে আজি এটা অবজাৰভেশ্যনৰ কাৰণে তেওঁলোক আহিছে।
আমাৰ চাৰিটা সমষ্টিত কিমান প্ৰাৰ্থীয়ে নমিনেশ্যন বিচাৰিছে?
চাৰিটা সমষ্টি বুলি নহয়, উত্তৰ কৰিমগঞ্জত বেছি আছে, কাৰণ ইয়াতে আমাৰ আগত MLA নাছিলে। ৰাতাবাৰী পাথাৰকান্দিত ইমান নাই, নাজানো ভিতৰত কোনে কাক দিছে, কিন্তু মোৰ জানা মতে ৰাতাবাৰী পাথাৰকান্দিত ইমান প্ৰাৰ্থী নাই। নৰ্থ কৰিমগঞ্জ চবতকে বেছি আছে। নৰ্থ কৰিমগঞ্জত 8-10জন মানে প্ৰাৰ্থী হ'ব বিচাৰি আছে। যদিও আমাৰ দলত প্ৰাৰ্থিত্ব বিচৰা বুলি এনেকুৱা চিষ্টেম নাই, আমাৰ বিভিন্ন ছাৰ্ভে কৰা হয়, বিভিন্ন ৰাজ্যিক নেতৃত্বৰ পৰা, কেন্দ্ৰীয় নেতৃত্বৰ পৰা আৰু বিভিন্ন ধৰণৰ ছাৰ্ভে কৰা হয়। এই ছাৰ্ভেৰ ভিত্তিত আমাৰ প্ৰাৰ্থিত্ববিলাক নিৰ্বাচন কৰা হয়। আৰু বিশেষকৈ আজি আপোনাৰ এই আমাৰ দুজন কেন্দ্ৰীয় নেতৃত্ব আহিছে ইয়াতে, আমাৰ গ্ৰাছৰুটৰ কৰ্মীবিলাকৰ পৰা মতামত লৈ তাৰ ওপৰত ভিত্তিত কৰি প্ৰাৰ্থী নিৰ্বাচিত হ'ব।